Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু MemeFi যে আমরা মাইনিং করছি সেই MemeFi কয়েনটা কিন্তু অলরেডি লিস্টিং হতে চলেছে। মানে আজকে সন্ধ্যা সাতটার সময়, বাংলাদেশ সন্ধ্যা সাতটার সময় কিন্তু বাইন্যান্স বাদে আর সমস্ত এক্সচেঞ্জেই কিন্তু লিস্টিং হতে চলেছে, ঠিক আছে। তো এখন কথা হলো আপনারা MemeFi থেকে কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করা নিয়ে যথা টাইমে কীভাবে ক্লাইম করতে হয় সেটা নিয়ে ভিডিও দেবো। বাট আপনাদেরকে সেই ভিডিওটা দেখার আগে আপনাদেরকে এখন যে কাজটা করতে হবে, আপনাদেরকে অবশ্যই কিন্তু OKX ওয়ালেটে আপনাকে পর্যাপ্ত পরিমাণে Sui Coin রাখা লাগবে, ঠিক আছে। তো এখন আবার বলতে পারেন ভাই OKX ওয়ালেটে Sui Coin কেন রাখা লাগবে? তো OKX ওয়ালেটে Sui Coin এই কারণে রাখবে, আপনি MemeFi থেকে ক্লাইম করা ব্যালেন্সটা যদি আপনি এখানে আনেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার কোনো প্রকার গ্যাস ফি লাগবে না। বাট OKX wallet থেকে আপনি যদি কোনো এক্সচেঞ্জে ডিপোজিট করতে চান তখন কিন্তু আপনাকে অবশ্যই Sui কয়েনের গ্যাস ফি লাগবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে এখন শর্টকাটে দেখাচ্ছি কীভাবে আপনারা এই OKX ওয়ালেটে Sui কয়েনটা বাইন্যান্স থেকে কিনে এখানে ডিপোজিট করবেন, একেবারে শর্টকাটে দেখাচ্ছি। তো আমি এখান থেকে আপনাদেরকে সরাসরি আমার বাইন্যান্সে নিয়ে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার বাইন্যান্সে চলে আসছি। তো বাইন্যান্স আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে মার্কেটে ক্লিক করেন, ক্লিক মার্কেট। তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে সার্চে ক্লিক করুন, সার্চে ক্লিক করার সাথে সাথে এখানে লিখবেন এস ইউ I সুই লিখবেন, ঠিক আছে। তো সুই লেখার সাথে সাথে এই যে সুই চলে আসবে, আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বর্তমানে একটা সুইর দাম এত আছে। তো আপনি এখানে বাইতে ক্লিক করুন, ক্লিক বাই। তো বাইতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার পর্যাপ্ত পরিমাণ ডলার দিয়ে আপনি এখান থেকে Sui কয়েনটা বাই করবেন, ঠিক আছে। তো আমার কাছে এখানে আসলে ডলার নাই, যার কারণে আমি এখান থেকে এটা বাই করতে পারতেছি না। আর এখান থেকে আপনার সুইটা সেলে সেলও করতেন, তো সেল তো করার দরকার নেই, আপনার এখান থেকে Sui কয়েনটা বাই করবেন। তো বাই করার পর আপনার যখন এখানে Sui ব্যালেন্সটা আসবে তারপর উইথড্র করবেন কীভাবে, এখান থেকে আপনার সরাসরি ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক ওয়ালেট। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে স্পটে ক্লিক করেন, ক্লিক স্পট। স্পটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে উইথড্রতে ক্লিক করেন, ঠিক আছে। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার যে Sui আছে আপনি সে সুইটা এখান থেকে সার্চ করে নেবেন এস ইউ I, ঠিক আছে। তো সুইটা এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে সুইটা এই যে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে সুইয়ের যে অ্যাড্রেস আছে, তারপরে নেটওয়ার্কটা Sui থাকবে, তারপর এখানে মিনিমাম কিন্তু একটা Sui আপনি এখান থেকে উইথড্র করতে পারেন, ঠিক আছে। তো এখানে অ্যাড্রেস কোনটা দেবেন, তো এখান থেকে আপনারা চলে যাবেন আপনাদের সেই OKX ওয়ালেটের ভিতরে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু OKX ওয়ালেটের ভিতরে চলে আসছি। তো OKX ওয়ালেটের ভিতরে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে উপরে একটা সিম্বল আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে আবার সার্চ করবেন Sui লিখে এস ইউ I, ঠিক আছে। Sui লিখলে কিন্তু এই Sui চলে আসবে। আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই সুইয়ের অ্যাড্রেসটা সেট আপ করা হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে ডিপোজিট করা আছে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে Sui আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই যে রিসিভ আছে, রিসিভ অ্যাড্রেসটা এখান থেকে সরাসরি কপি করে নেবেন, ঠিক আছে। এই অ্যাড্রেসটা কপি করে আপনি কি করবেন, সরাসরি আপনার বাইন্যান্সে চলে যাবেন, ঠিক আছে। বাইন্যান্সে আসার পর এখান থেকে আপনি এই রিসিভ অ্যাড্রেসটি ভাবে দিয়ে তো ফাইনালি আপনার এখান থেকে নেটওয়ার্ক এটা Sui আছে, এটা কিন্তু এখান থেকে সুইয়েই থাকবে। তারপর এখান থেকে আপনার ব্যালেন্স যতটা আছে আপনি এখান থেকে ম্যাক্সিমাম দিয়ে দিন। আমার এখানে নাই, আমি দেখাচ্ছি শুধুমাত্র। তারপর এখান থেকে আপনি উইথড্রতে ক্লিক করুন। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। এখানে মিনিমাম কিন্তু একটা Sui লাগবে। তো এইভাবে আপনি উইথড্র করে নেবেন। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা Sui কয়েনটা ডিপোজিট করে নেবেন, ঠিক আছে।
আর যাই হোক, এখানে আমি কিছু পরিমাণে সুই কয়েন ডিপোজিট করছি। তো ডিপোজিট একটু বেশি করছি কেননা আসলে সুইর গ্যাস ফি সম্পর্কে জানি না। তাছাড়া এটা হচ্ছে আপনার নিজস্ব ওয়ালেট, এই OKX wallet হচ্ছে সম্পূর্ণ নিজস্ব ওয়ালেট। এই ওয়ালেটে আপনি সুই কয়েন বেশি রাখলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। সুইয়ের কিন্তু ভবিষ্যতে অনেক রকম রকম কাজকর্ম আসবে, তখন কিন্তু আপনার সুই এমনিতেই লাগবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আমার একটা টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাচ্ছি, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাদেরকে কিছু বিষয়ে আপডেটও দিচ্ছি, আমি দেখাচ্ছি। চ্যানেলে আমি এখানে বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে, যে এখানে কিন্তু আমি স্ক্রিনশটগুলো দিয়েছি, ঠিক আছে। আর এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, এখান থেকে আমি কিন্তু অলরেডি বলেছি MemeFi পরমাণু বোম ব্লাস্ট, অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু আমি শুরু থেকে পরমাণু বোমের সাথে তুলনা করতেছিলাম। আর যে লিস্টিং ডেট হয়েছে বাইশ এগারো দু হাজার চব্বিশ, লিস্টিং টাইম হয়েছে সাতটা, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আজকে সন্ধ্যা সাতটায় বাই সেল হবে। বাট এখান থেকে আমরা যে কাজটা করবো, এখান থেকে একটা কথা লিখছি, claim will start one hours before listing, অর্থাৎ লিস্টিং হওয়ার এক ঘন্টা আগে আসলে আমাদের ক্লাইম করে দেবে। এই বিষয়ে কিন্তু এখানে তারা অলরেডি বলে দিচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত বিস্তারিত বলে লিস্টিং হওয়ার এক ঘন্টা আগে আমাদের ক্লাইম করতে হবে। এবং এখানে কিন্তু আমাদের আসলে MemeFi থেকে ক্লাইম করতে কোনো প্রকার গ্যাস ফি লাগবে না, বাট আপনারা কিন্তু OKX wallet থেকে উইথড্র করতে কিংবা এক্সচেঞ্জ ডিপোজিট করতে আপনাকে অবশ্যই এই সুই গ্যাস ফিটা লাগবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা আশা করি এখান থেকে বিস্তারিত জেনে নিয়েছেন। আর এখানে আমি আসলে সাজেশন করছি পাঁচ থেকে দশ ডলার পরিমাণে সুই কয়েন আপনার OKX ওয়ালেটে রেখে দেন। সুই কয়েন আপনার OKX ওয়ালেটে বেশি রেখে দিলে কোনো প্রকার সমস্যা নাই, সুই বিভিন্ন কাজে লাগবে। তো যাক বন্ধুরা, এই সুই কয়েনের কিন্তু আরও একটা ব্যতিক্রমশীল সাজেশন আমার কাছে আছে। আপনি বাইন্যান্স থেকে না কিনেও কিন্তু আপনি সুই কয়েনটা অ্যারেঞ্জ করতে পারেন, অর্থাৎ কালেকশন করতে পারেন। সেটা কীভাবে? তো আপনি এখান থেকে সরাসরি এই যে পিন মেসেজ চেক করবেন, ঠিক আছে। পিন মেসেজ চেক করার সাথে সাথে এখান থেকে অল ইন ওয়ান বিশেষ একটা মাইনিং অ্যাপ সেন্টার লিস্ট এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে click for lucky seven mining apps list, আপনি এখানে একে ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে এখানে লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ এই লিস্টে আসবেন, ঠিক আছে। এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন, আমি আপনাদের দেখাচ্ছি, এখানে একটা জিনিস দেখাচ্ছি। সুই কয়েন কিন্তু আপনার কোথাও কারো কাছে হাত পাতা লাগবে না, সুই কয়েন আপনার কাছেই আছে। এই যে ওয়েব ওয়ালেট আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে আসবেন, ঠিক আছে। ওয়েব ওয়ালেটের ভিতরে আমরা কিন্তু সুই কয়েন সবারই কম বেশি আছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আপনি যদি এখান থেকে ওয়েব ওয়ালেটে যারা পার্টিসিপেট এখনও করেন না, এটাতে করে নেবেন, এটা কিন্তু সুই মিনিটের একটা প্রজেক্ট, ঠিক আছে। তারপরে এখানে এই যে জয়েন লিঙ্কে ক্লিক করুন, জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সাথে দেখেন আমি কিন্তু ওয়েব ওয়ালেটে চলে আসছি, ঠিক আছে। তো এখান দেখেন আপনারা যে এখান থেকে আপনি মাইনিং যে করেন না, মাইনিং করা এই ব্যালেন্সের পাশাপাশি এখানে কিন্তু যেটা আছে এটা মার্জিন করার ফলে কিন্তু আমাদেরকে কিছু পরিমাণে সুই কয়েন দিছিল। আপনি যদি এখান থেকে ব্যাগে যান, ক্লিক ব্যাক, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি যদি এখানে এই যে ট্রান্সফারে ক্লিক করেন, ক্লিক ট্রান্সফার, ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার কিছু পরিমাণে সুই কয়েন আছে। এখান থেকে সুস টোকেন আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি সুইতে যদি ক্লিক করেন, এখানে সুইতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার আরও পাঁচটা সুই কয়েন আছে, যার ভ্যালু কিন্তু উনিশ ডলার, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে যাদের আসলে এই ওয়েব ওয়ালেটের ভিতরে কাজ করেন তারা কিন্তু ওইখান থেকে এই OKX রিসিভ অ্যাড্রেসটা দিয়ে আপনাকে সুইটা সিলেক্ট করে এখান থেকে ম্যাক্স দিয়ে এখান থেকে ট্রান্সফার করে নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আমি আপনাদের সাথে কারো কেনা লাগবে না সেই জিনিসটা আমি দেখাই দিলাম, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখতেছেন তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।